জিতের সাথে কেমিক্যাল ল্যাব থেকে অভিজ্ঞানের বিরুদ্ধে প্রমাণ খুঁজে পেল ঋতুজা। হ্যাঁ বন্ধুরা, কম্পাসের আগামী চমকে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। একদিকে অভিজ্ঞান আবারও নতুন করে ষড়যন্ত্র করছে, কিভাবে নেক্সট ডেতে কোর্টে কম্পাসের বিরুদ্ধে কঠিন প্রমাণ দেখিয়ে কম্পাসকে সারা জীবনের জন্য জেলে রাখা যায়। অন্যদিকে কম্পাস আর ঋতুজাও থেমে নেই। ঋতুজার একটাই কথা, ওই কেমিক্যালটা কোথা থেকে আনা হয়েছে, কে এনেছিল, এটা যদি একবার জানা যায় তাহলেই ব্যাস সবটা শেষ করতে পারবো, তোকে নির্দোষ প্রমাণ করতে পারবো, এমনকি বিহান আর তোকেও এক করতে পারবো। আর যে এত বড় ষড়যন্ত্র করেছে, আমার ছেলেকে এমন মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে, তাকেও শেষ করব। এরপরেই জিতকে খবর দেয় কম্পাস, তারপরেই সবটা খুলে বলে। এরপরে জিতও নেমে পড়ে। আর জিৎ খোঁজাখুঁজি করে যখনই কেমিক্যাল ল্যাবে যায় তখনই কঠিন প্রমাণ দেখে জিতের মাথা ঘুরে যায়। তারপরেই সেখানে ঋতুজাকেও ডাকে। ঋতুজাও সেখানে গিয়ে যখনই জানতে পারে যে ওই দিন কেমিক্যালটা অভিজ্ঞান বাবুই এনেছিল, তখনই ঋতুজা বুঝতে পারে যে তার মানে তার স্বামী আর অভিজ্ঞান দুজনে মিলে এভাবে তার ছেলেকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। আর এই প্রমাণটা পেয়ে ঋতুজা বলে, এইবার কোর্টে দুজনকে আমি সারা জীবনের জন্য জেলে ঢোকাবো, আমার ছেলের কোনো ক্ষতি হতে দেব না। অন্যদিকে কম্পাসও বলে যে মা, এবার তাদের শাস্তি পাওয়া খুবই দরকার। তো বন্ধুরা, একদিকে তো অভিজ্ঞান চেষ্টা করছিল কম্পাসকে ফাঁসানোর জন্য, কিন্তু তার আগেই যদি এমন কঠিন প্রমাণ এনে কোর্টে সকলের সামনে অভিজ্ঞান আর অখিলেশের মুখোশটাই খুলে দেয় ঋতুজা, এমনকি দুজনকে জেলে পাঠায়, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।